গান আমার যায় ভেসে যায় ভেসে যায়।
বিয়ের পর থেকে এসেই এই দূরদর্শনের গানগুলো সকালবেলায় শুনেই কিন্তু আমাদের ঘুম ভাঙে। আর বাবা আর সোনামার গুনগুন করে গানের আওয়াজেই আমার ঘুমটা মেনলি ভাঙে। অ্যাকচুয়ালি বাবা গান শুনতে খুবই ভালোবাসে, মানে টিভি দেখা মানেই হচ্ছে বাবার গান শোনা। নানান রকম যে দূরদর্শনের অনুষ্ঠানগুলো হয় সেগুলোকে রোজই শুনতো। তাই এখন রোজ আমি ঘুম থেকে উঠে ওয়েট করি যে কবে আবার সেই বাবার গলার, সোনামার গলার গুনগুন গানগুলো শুনবো, আর এই দূরদর্শনের গানগুলো শুনে আবার আমার ঘুম ভাঙবে। কাল সারা রাত সন্ধে ধরেও অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু তারপরেও আজ সকালে একটা সুন্দর মিষ্টি রোদ উঠেছে, খুব ভালো লাগছে। Good morning.
Thank you for this lovely breakfast.
Good morning.
Thank you.
রোজ তুমি আমায় খাওয়াও, আজ আমি তোমাকে খাওয়াবো।
দেখেই তো মনে হচ্ছে হেভি হেভি ব্যাপার।
তোমার তো দেখেই মনে হয় না খেয়েই।
হ্যাঁ, মুখে না দিয়ে দর্শনেই অর্ধবচন। হেভি হয়েছে, খুব সুন্দর, দারুণ,
তৃপ্ত হয়ে গেলাম।
ফোন করেছিলে
হুম, হ্যাঁ, ফোন করেছিলাম।
বাবার ওখানে? কি বললো?
সকালে ফ্রেশ ট্রেশ করে দিয়েছে বাবাকে। বাবা এমনি ঠিকই আছে, সকালে ব্রেকফাস্টও করেছে। ব্রেকফাস্টের পরে আহ, তিনটে মেডিসিন আছে, সেগুলোও খাইয়ে দেওয়া হয়েছে। তারপরে ডাবের জল খায়, সেটাও অ্যাটেন্ডেন্ট নিয়ে এসছে, সেটা আধা ঘন্টা পরে খাইয়ে আর
আর এখন কি করছে, ঘুমাচ্ছে?
বসে আছে। সবসময় শোয়ায় না, ওই সবকিছু হয়ে গেলে তারপর শুয়ে দেবে।
হুম।
একটা ডাক্তার রাউন্ড আছে।
পাস্তাটা তো ঠিকঠাকই ছিল।
খুবই সুন্দর হয়েছে, খুব খুব ভালো হয়েছে, সত্যি কথা।
আর এখন দাবিটা কি?
এখন এক কাপ চা, কড়া করে দুধ চা, ব্যাস ফাইন। আমি তাহলে পরের রান্নাটুকু আমি মন দিয়ে করতে পারবো।
আর তাহলে তোরাও ভালো খাবি।
আচ্ছা,
এখন সোনামার তাড়াতাড়ি করেই অনেকটা কাজে এগিয়ে গেছে, রান্না বান্না অনেকটা এগিয়ে গেছে, কারণ আজকে আমি আর সোনামা যাব বাবার কাছে ভিজিটিং আওয়ার্সে চারটে থেকে ছটা। তো আমরা ওই এখান থেকে যেহেতু যেতে অনেকটা সময় লাগে, ওই একটা বাহান্নর কোন লোকাল গো?
শান্তিপুর।
শান্তিপুর, ওটাতে করে আমরা যাব।
ফাঁকা থাকে ট্রেনটা তো।
হ্যাঁ, রান্নার পাট গোছানো হচ্ছে, খাওয়ারও পাট গোছানো হচ্ছে, এই জন্য তাড়াতাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ট্রেন ধরবো, আবার যেতে হবে অতটা রাস্তা তো।
হ্যাঁ দেখছো মুখটা চকচক করছে, বরের কাছে যাচ্ছে না।
তা তো হবেই।
একটা কথা হলো যে এই বাড়িতে যদি টিপ না পড়া হয় তাহলেই ধুমধুমার লেগে যায়।
হুম।
এই তুমি এখানে কি করছো? তুমি তো চা খাও না, তোমাকে তো চা দেওয়া হবে না।
না চা তো আমি খাবো সেটা ব্যাপার না।
বসেই যখন আছে বেচারা, তাহলে একটু চা দিই তাকে।
হ্যাঁ একটু দাও, অনেকদিন খাই না তোমার হাতে দুধ চা।
আমাদের এই যে টিফিনটা খাওয়ালো সেই টিফিনটা তো এ ক্লাস ছিল, তারপরে আবার এ ক্লাস একটা চা খাওয়াচ্ছে, তো আমার রান্না তো এনার্জিটা অনেকটাই বেড়ে গেল। আমিও দেখি কতটা ভালো করে রান্নাটা করতে পারি ওদের জন্য।
তোমার নয় রান্না এনার্জি বাড়লো, এনার কি বাড়লো? কিসে এনার্জি বাড়লো?
আমার আমার খাওয়া দিয়ে কথা, আমি স্বাদ অনেকদিন পরে সুস্বাদু একটা চা পাচ্ছি, এটাই আমার কাছে বড় কথা। আমার কোনো এনার্জির ব্যাপার নেই এই ক্ষেত্রে।
এবার বলো টিপ নিয়ে তোমাদের কি সমস্যা?
টিপ নিয়ে সমস্যা হচ্ছে নতুন বউ এবং যাকে টিপ পরলে যথেষ্ট সুন্দর লাগে সে কেন আহ টিপ সরিয়ে উড়ো খেপার মতন ঘুরে বেড়াবে, এটাই আমাদের
উড়ো খ্যাপা, what is উড়ো খ্যাপা?
ওরকমই লাগে।
হ্যাঁ, আমার তো একদম পছন্দ হয় না।
হ্যাঁ
সুন্দর বড় বড় টিপ পরবি, চড়া করে সিঁদুর দিবি, এখন সবে নতুন বিয়ে হয়েছে।
হ্যাঁ, আর যাকে বল সবই পরে, খালি টিপটা পড়াতে যে কি অ্যালার্জি আমি বুঝি না, যেটা ছোট করে কপালে লাগিয়ে রাখবে সেক্ষেত্রেও মানে ওকে এত বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
সবসময় কি কারো টিপ পড়তে ভালো লাগে?
না,
তা আবার পরে নিলাম, কি আর করবো, এত করে বলছেন দুজনে। আজকে মাছ তো হচ্ছে বোঝা যাচ্ছে, তো সাথে আর কি হচ্ছে?
মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট, উচ্ছে আলু সেদ্ধ আর আলু দিয়ে মাছের পেঁয়াজ টিয়াজ দিয়ে রান্না।
আচ্ছা ব্যাস, একদম সিম্পল খাওয়া, ঠিকঠাক খাওয়া, কারণ আমাদের আবার তাড়াতাড়ি যেতেও হবে।
হুম। তারপরে তোর বাবার ওই সব মিশিয়ে ডাল চাল মিশিয়ে একটা সিটি দিয়ে গলা গলা ভাত নিয়ে যেতে বলেছে, ওটা নিয়ে যাবো, ওটা লাস্টে করবো।
হুম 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 ওটা ওটা লাস্টে করবে। আসলে বাবা তো এখন একদম নরম গলা খাবার খাচ্ছে, তো ওখান থেকেই খাবার দিচ্ছে, কিন্তু ওখানকার যে চালটা সেটা বাবা খেতে পারছে না। সেই জন্য আমি আর সোনামা যে আজকে যাব, রাতের খাবারটা আমরা বানিয়ে নিয়ে যাব, ওই চালের ডালে যেরকম হয় আর কি, একদম ছোট্ট বাচ্চার মতন লেই করে নিয়ে যেতে হবে, তবে সে শান্তি মতন খেতে পারবে। রোদটা ভালোই উঠেছে, মানে এত বৃষ্টি হয়েছে, একটা ঠান্ডা ঠান্ডা আমেজ ছিল তো, তারপর রোদটা গায়ে পড়ে বেশ ভালো লাগছে। একদম টাইম মতোই বেরিয়ে গেছি। আমাদের বাড়ির একদমই সামনে যেহেতু স্টেশন, একটা বাহান্নতে ট্রেন, তোমাদের তো বললামই। তো চলো আবার পরে কথা হবে।
Good morning everyone, আজকে নেক্সট ডে মর্নিং। কালকে বাড়ি ফিরতে ফিরতে হয়েছিল আমাদের নটা, আর ভালোও লাগছিল না খুব একটা বেশি, মানে টায়ার্ড লাগছিল, সেই জন্য ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। আজকে সকাল সকাল উঠে দেখছি যে রোদ ছিল, হট করে মেঘলা হয়ে বৃষ্টি নেমে গেল, এখনও হচ্ছে। তো ব্রেকফাস্ট একটা বানালাম, এটা কিন্তু আজকে সত্যিই গুরুমারা বিদ্যা, মানে গুরুর থেকে শিখে আমি বানাচ্ছি। তো গুরু দেখি কি বলে কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, দারুণ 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 দারুণ।
কোনোদিন বললো না যে বাজে হয়েছে।
না বলবো কেন, তাহলে তো করবে না একদিন।
তাহলে কি রান্নাটা আজকে আমিই করব?
হ্যাঁ তুই কর আজকে রান্নাটা, আমার আর ভালো লাগছে না,
আজকে একজন রান্নার দায়িত্ব অবশেষে আমাকে দিয়েছে।
সম্পূর্ণ দায়িত্ব দিয়েছি।
তো আমি কি কি রান্না করছি দেখো, এখানে হচ্ছে ঢেঁড়স কেটে রেখেছি, কারণ ঢেঁড়স চচ্চড়ি করব। আর এখানে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, সোয়াবিনের তরকারি করব। এদিকে টক দই রয়েছে। আর আমাদের রাজা ধীরাজ হচ্ছে ডাল ছাড়া ভাত খেতে পারেন না, তাই জন্য ডাল করা হবে। সবে মিলে হয়ে যাবে। শনিবারের মেনু, ভেজ যেদিনকে হয় সেই দিনের মেনু, ঠিক আছে। দেখতে দেখতে ঢেঁড়স চচ্চড়িটা মোটামুটি আমার রেডি। আমার মাও এটা বাড়িতে খুব বানায়। ঢেঁড়স চচ্চড়িটা হয়ে গেছে। এদিকে তো সোয়াবিন ভিজিয়েছি দেখালামই, এদিকে সোয়াবিনের ডালনার আলুটাও কাটা হয়ে গেছে। এখন জাস্ট মশলাটা রেডি করছি, মিক্সিতে ঘুরিয়ে নেব, তাহলেই মোটামুটি ডান। মানে বলে না রান্নার থেকে বান্নাটা বেশি থাকে, তো মশলা করাটাও বান্নারই একটা পার্ট। এইদিকে সোয়াবিনটা অলমোস্ট ডান, সব কিছুই সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, খালি আমি এর গ্রেভিটা একটু শুকিয়ে নেব। আর এদিকে ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, মানে আমার রান্না মোটামুটি শেষ। আর এইদিকে আবারও মেঘ করছে, চোদ্দ বার করে আজকে মেঘ করছে, বৃষ্টি হচ্ছে, আবার রোদও হচ্ছে। গুড ইভিনিং, অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা হচ্ছে, কারণ এখানে এখন একটা আড্ডা বসেছিল ছোটোখাটো, তো একজনের সাথে তোমাদের ইন্ট্রোডিউস করাবো। আয়, যে হেসেই যাচ্ছে, আর বিয়ে হয়ে আসার পর থেকে আমাকে খালি বলছে কাম্মা তুমি কবে ভ্লগ করবে, আমাকে কবে ভ্লগে নেবে।
হ্যালো।
তো এর আগে একটা শর্ট হয়েছে, যেটা হেসেই যাচ্ছিল, এটা হচ্ছে আমাদের বনাবুড়ি,
হুম, হ্যালো।
আর যার প্রিয় কাজ হচ্ছে ভ্লগ করা।
হ্যাঁ।
কই চললে গো তুমি এত সেজে গুজে আমাকে না নিয়ে?
ঠাকুরের ফুলের মালা আনতে
এরম করতে পারলে তুমি আমাকে না নিয়ে চলে যাচ্ছ?
না, যদি বাজারে অন্য বড় কাছে যেতাম তাহলে তোকে নিয়ে যেতাম, সামান্য একটা ফুলের মালা আনতে যাবো ঠাকুরের।
বয়ে গেছে, আমি যাবো না।
হ্যাঁ।
হুম, আজকে রাতের জন্য আমাদের কিছু রান্না করা নেই, অ্যাকচুয়ালি এটা আমার প্ল্যানেই নেই, কারণ আমি সোনামাকে বলেছিলাম যে একটু বৃষ্টি বৃষ্টিও হয়েছে আর অনেকদিন ধরে একটু লুচি আলুর দম খেতে ইচ্ছা করছে, আজকে শনিবারও আছে, নিরামিষের দিন, তো সেই জন্য রাত্রিবেলা ভেবেছিলাম লুচি আলুর দম করবো, সেটাই আমি করতে আসলাম। তো এদিকে মশলা হয়ে গেছে, আর এই যে আলুও কেটে জলে ভিজিয়ে রেখেছি, এখন আলুর দমটা চাপিয়ে তারপর ময়দা মাখতে বসবো।
আলুর দমটা হয়ে গেছে, ময়দাও মাখা আছে, লুচি লুচি করবো সেই জন্য। আর ও তো বিকেলেই ফিরে এসেছে, তারপর এখন একটু বেরোলো কোথায়, যাই হোক হয়তো কোনো কাজ আছে। এখন বেজেছে প্রায় দশটা। তো বাবার খবর তো তোমাদের জানানোই হয়নি, আমরা আবার কালকে যাব। তোমাদেরকে বললামই যে কীভাবে বাবার কাছে আমরা থাকছি, কারণ চব্বিশ ঘন্টা এখন আর কারোর পক্ষেই থাকা পসিবল হচ্ছে না। তো সেই জন্য একজন অ্যাটেন্ডেন্ট পাওয়া গেছে যে কিনা ভীষণ ভালো, মানে মানে বাবাকে খুবই দেখে শুনে রাখছে একদম নিজের লোকের মতন। আর আমরা না মানে চব্বিশ ঘন্টা লোকের জন্য অনেক ট্রাই করেছি অনেক দিকে, কিন্তু কোনোভাবেই পসিবল হয়নি রাখা। তো আমি আর সোনামা তো কালকে গেছিলাম, এখন যেহেতু বেশি করে স্পেশাল কেয়ার নিচ্ছে যেহেতু আমরা থাকছি না, তো গিয়ে দেখলাম যে বাবা যা বলছে তাই করে দিচ্ছে। বলো
এরকম লোক আমরা পেতাম না, সত্যি কথা, এরকম ওয়ার্ড বয় আমরা দেখিনি, এত ভালো, যা বলছে তাই করে দিচ্ছে।
সত্যি কথা।
না কাকু কোনো অসুবিধা হবে না, আমার ছেলে যেতে পারছে না সেই জন্য বলছে তোমার কোনো চিন্তা নেই, ফোনে বারবার করে কন্ট্যাক্ট রাখছে, বিরক্ত হয় না।
এবং একটুও বিরক্ত হয় না যে আমরা ফোন করছি এতবার,
আমি জিজ্ঞাসা করলাম যে তোমাকে জল টল ঠিক মতন দিচ্ছে? বলে হ্যাঁ খুব ভালো সার্ভিস দিচ্ছে। আমরা যদি এমনিও লোক রাখতাম হয়তো এত ভালো লোক হতো না।
সব কিছু। এটা কিন্তু সত্যি, আমরা অনেক ইনস্টিটিউটের সাথেও যোগাযোগ করেছি, মানে কোনোভাবেই হয়নি।
হ্যাঁ হ্যাঁ, কোনোখানেই আমরা লোক পাইনি।
টাইম টু টাইম ওষুধ, ডাবের জল, গা স্পঞ্জ করিয়ে দেওয়া, মাথা ধুয়ে দেওয়া, মানে যা যা করার প্রয়োজন একটা হ্যাঁ বাড়ির লোকের মতোই টেক কেয়ার করছে।
হ্যাঁ, খাইয়ে দেওয়া সব। হুম,
যখন চেষ্টা করেও কিছু হয় না, মানে তখন ভগবান ভালোটাই রেখে দেন, এটা কিন্তু প্রমাণ।
হ্যাঁ, ভগবানই জুটিয়ে দেয় তখন।
ডিনারটা কি সবার পছন্দ হয়েছে?
মনোযোগ দিয়ে খেতে ব্যস্ত আছি, অত্যন্ত সুস্বাদু হয়েছে, বেশি কিছু বলতে পারছি না ওর জন্য।
ঠিক আছে, ডান হাতের কাজ সারো।
হুম।
হুম।
দাঁড়াও, আরেকজন টেস্ট করেনি এখনো।
আজকে সারাদিন ধরে আমার বৌমা রান্না করছে, সব রান্নাই খুব সুন্দর হয়েছে। রাতে এইমাত্র গরম গরম লুচি আলুর দম দিল, খুবই ভালো খেলাম। সারাটা দিন আমার খুবই ভালো গেল, রেস্টের ওপরেই গেল।
ডিনার কমপ্লিট। আর আজকে সারাটা দিন আমার খুব ভালো কেটেছে, তার কারণ হচ্ছে আমি আজকে সারাদিন রান্না করেছি, আমি খুব খুশি সেই জন্য। এই প্রথম এই বাড়িতে এসে আমি সকাল থেকে রাত অবধি সব রান্না একা করলাম, নয়তো তো সারাক্ষণ সোনামাই করে। আর রাত্রের খাওয়াটা আমাদের দারুণ হয়েছে।
অসামান্য হয়েছে। আর মানে সত্যি দুপুরের রান্নাটাও করেছে আমি জানতাম না, আমি তো বিকালে এসে বাবাকে দেখে বিকালে এসে খেয়েছি। স্বাদটা স্বাদ বদলটা বুঝতে পারছিলাম, কিন্তু তাও ভাবলাম যে তো মাই করেছে। তো যাই হোক, একটা প্রবাদ আছে, ঢেকি স্বর্গে গেল ধান ভাঙে। তো সেটা আজকে পুরোপুরিভাবে আমাদের বাড়িতে সত্যি হলো যে সকাল থেকে একদম সমস্ত কিছু দায়িত্ব আমাদের বাড়ির একদম খুব সুন্দর একজন ঢেকি, যে আজকে ধান ভেনে
চলো বেশি কথা বলছে, চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার নতুন ব্লগে দেখা হবে। আজকের মতন good night and good bye.
Good bye and don't forget like, comment, share, subscribe.